এক লোক নৌকায় করে কোথাও যাচ্ছিলেন, হঠাৎ সাগরের মধ্যে প্রচন্ড মাত্রায় ঝড় শুরু হলো।
বন্ধুরা, ভিডিওর কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনে যান। দেখেন, আমরা আজকাল আল্লাহর সাথেও চালাকি করি।
তখন সেই লোকটি আল্লাহর কাছে দোয়া করতে করতে বলল, হে আল্লাহ, তুমি যদি আমাকে এই ঝড়ের কবল থেকে মুক্ত করে দাও, তাহলে আমার বাড়িতে থাকা দুটি ছাগল তোমার রাস্তায় দান করে দেব।
এই ভিডিওতে যে কথাগুলো বলেছে বর্তমান সময়ের সাথে অনেকটা মিল আছে।
ঝড় হচ্ছে আর হচ্ছে, এরপরেও ঝড় থামছে না। তখন লোকটি আবার বলল, হে আল্লাহ, আমার বাড়িতে দুটি গরু আছে, সেখান থেকে সবচাইতে সুন্দর আর বড় গরুটা তোমার রাস্তায় দান করব, তবুও তুমি এই বিপদ থেকে মুক্তি দান করো, এবার ঝড়টা একটু থামাও। কিছুক্ষণ পর ঝড় থেমে গেল, লোকটি নিরাপদে বাড়িতে চলে গেল। দিন যায় রাত যায়, এভাবে অনেক দিন কেটে গেল, কিন্তু সেই লোকটি গরু অথবা ছাগল কোনোটাই আল্লাহর রাস্তায় দান করে না। তখন এলাকার লোকজন তাকে জিজ্ঞেস করলো, তোমার না আল্লাহর রাস্তায় ছাগল এবং গরু দান করার কথা ছিল, অনেক দিন তো কেটে গেল, কই দান তো করলা না? লোকটি তখন বলল, শুনেন ভাই, সাগরের মধ্যে ঝড় তুফান দিয়ে আল্লাহ আমাকে ভয় দেখিয়েছে, আর আমিও কি কম চালাক, আমি আল্লাহকে ছাগল আর গরু দান করার কথা বলে লোভ দেখিয়েছি।